আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো নেই। দেখতেই পাচ্ছেন কক্সবাজার এসে কী অবস্থার মধ্যে পড়েছি। চলুন দেখা যাক কী অবস্থার মধ্যে এই কক্সবাজারে দিন কাটালাম। আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে এসে যে অবস্থাটা দেখলাম আর প্রথম দিনের ভিডিওটা দেখেছিলাম সেটাও একটু দেখবেন। এত মানুষের ভিড়, আমার মতো বোকামি আর কেউ জানি করে না। এই গরমের মধ্যে এই ভিড়ের এসে আমার জীবন যায় যায়। ঈদের দিন রাতে কক্সবাজারে এসেছিলাম ছুটি কাটানোর জন্য। প্রথম দিনটা ভালো ছিল, দ্বিতীয় দিনের দিন এই অবস্থা। এটা ছিল দুপুর টাইম, দুপুর 2টা। অন্যান্য মানুষের মতো আমরাও জায়গা খুঁজতেছিলাম যাতে একটু ফ্রি জায়গা পেলে একটু গোসল করব। কিন্তু বলুন, এই পরিবেশে এই অবস্থায় কেউ কি গোসল করতে পারে? অবশেষে গোসল করা হলো না। পরের দিন সকালবেলা 7টার দিকে এসে গোসল করেছিলাম। আর এইখানটায় এত মানুষের ভিড়, মানুষের ছবি নিয়ে ব্যস্ত, আর এক একটা চ্যানেলের লোক এখানে ভিডিও শ্যুট করছিল।
ঘোড়া কত করে? হ্যাঁ, না, এই যে ঘুরবো।
ঘুরলে আপনি ফুল নিলে 300, হাফ নিলে 200 টাকা।
এই ঘোড়ায় উঠবা?
চলেন।
ভাল লাগতেছে তো আর এই গ্যাদারিং এর মধ্যে গোসল করতে ইচ্ছে করতেছে, দেখ দেখি।
একদম। মামাই কই? আপনি যে ঢুকতেছেন মামাই কই?
একটি হারানো বিজ্ঞপ্তি, এক আন্টির মামা হারিয়ে গিয়েছে। তাকে যদি আপনারা কেউ চেনে থাকেন এবং তার সন্ধান কেউ জেনে থাকেন তবে আমাদের একটু কমেন্ট বক্সে জানাবেন। আন্টির নাম আমেনা আর ওনার মামার নাম জাহাঙ্গীর। তো আপনারা যদি এই আন্টির মামাকে পেয়ে থাকেন অবশ্যই আমাদের একটু জানাবেন।
এই দেখেন কত লোকের সমারোহ। দেখেন দেখেন, ওই যে দেখেন ওইখানে, ওই যে ওই জায়গায় লোকের অবস্থা দেখেন কি অবস্থা।
এরই মধ্যে চলে আসলাম রেস্টুরেন্টে। আমরা আর আজকে গোসল করিনি, খাবারের সময় হয়ে গিয়েছে 3টা 3:30টার মতো বাজে। এখন এসে পড়েছি রেস্টুরেন্টে। দুপুরের মেনুতে যা ছিল তা আপনাদের সাথে একটু শেয়ার করব। কী কী দিয়ে আজকে ভাত খেলাম। ডালটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর যতটা না সুন্দর ছিল ততটা অনেক সুস্বাদু আর মজার ছিল। এটা ছিল মুগ ডাল, আর ছিল হলো কহি আর চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করেছিল। এক একজনের জন্য থাক থাক করে ভাগ করে দিয়েছিল। ছিল গরুর মাংস। গরুর মাংস ভুনাটা এতই টেস্ট ছিল যে গরুর মাংস ভুনাটার মধ্যে রাঁধুনি দিয়েছিল, ছোট ছোট রাঁধুনি দিয়ে রান্না করেছিল।
সবচেয়ে বড় কথা হলো এই হোটেলে মানে ক্লিন ছিল, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশনটা অনেক সুন্দরভাবে পরিবেশন করতো ওরা। আর মাংসটা ভুনাটা অনেক টেস্ট ছিল, রান্নাবান্না সবই মজা হয় এখানকার রান্নাটি। তো আমরা এখন খাওয়া স্টার্ট করব আর গরম ভাতের জন্য অপেক্ষা করছি। আমরা আসলে একটু দেরি করে ফেলেছি বলে আমাদের একটু ভাতটা দিতে দেরি হয়েছে। আর গরম ভাত নিচ্ছি এখন, আর খাওয়ার শেষে এখন চলে যাব বাসায়। তো আপনারা সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা হলেও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে দেখেন, মেয়ে মানুষের একটা অভ্যাস, খাওয়ার পর একটা টিস্যু দুইটা টিস্যু পারলে পুরো বক্স খুলে টিস্যুগুলো নিয়ে ব্যাগের মধ্যে ঢুকাবে। এটা হচ্ছে আমার আপনার না, প্রত্যেকটা মানুষের এই অভ্যাসটা থাকে। তো আমাদের সাথে যেই আপুরা আন্টিরা গিয়েছিল সবাই টিস্যুগুলো ফ্রিতে পেয়ে ব্যাগ ভরে নিচ্ছে। আর এই রেস্টুরেন্টের নাম ছিল গোল্ডেন ফিশ। আর আমাদের রেস্টুরেন্টের নামটাও একটু দেখে নিলাম। ভেতরে ঢুকে দেখি অবাক, এত ভিড়। তারা নাকি বসে আছে হোটেল বুক করার জন্য, কিন্তু বুক করতে পারছে না বলে এখানটায় বসে আছে। এত মানুষের ভিড়। তো কেউ কখনো ঈদের পরের দিন বা গরমের সিজনে আসবেন না। তো সবাই ভালো থাকবেন।